প্রিয় বন্ধুগণ, সরকারের মেয়াদ কতদিন হবে সে ব্যাপারে উত্তর খোঁজার সময় এসেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি দীর্ঘমেয়াদে সংস্কারের সুফল জনগণকে উপহার দিতে চায়, তাহলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ এবং দেশব্যাপী ডিজিটাল কানেক্টিভিটি বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। সরকারের অগ্রাধিকার তালিকায় জনসম্পৃক্ত এসব বিষয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, সরকারের মেয়াদ কতদিন হবে সে ব্যাপারে উত্তর খোঁজার সময় এসেছে। রাষ্ট্র সংস্কারে তাদের গৃহীত পদক্ষেপগুলো স্পষ্ট হলেই আমরা হয়তো সেই উত্তর পেয়ে যাব। তবে আগামী বছরের জুন মাসের পর যে কোনো সময় জাতীয় নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি সম্ভব বলে আমরা মনে করি। এই সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, গণমাধ্যম, উন্নয়ন সহযোগী সহ জনসাধারণের আস্থা অর্জন সতর্ক শত অর্জনের সতর্কতার সাথে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আওয়ামী পরাজিত ফ্যাসিবাদ যেন গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত দেশের অভ্যন্তরে কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ না পায়, সরকারকে সেই ব্যাপারে কঠোর অবস্থানে থাকতে হবে। আমরা নোবেল বিজয়ী মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আগামীর দিনগুলোর সাফল্য কামনা করছি। সর্বশেষ তারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়ে নজিরবিহীন গণহত্যা করেছে। আওয়ামী এসব ন্যারেটিভ আর মন গড়া তত্ত্বকে রিসেট বাটন দিয়ে মুছে ফেলে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্ত করেছেন, আমরা তার প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করছি। তবে দেশের ক্রান্তিকালে ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনার পতনের পর আমাদের অনুরোধ, বর্তমান সরকার এই গুরুদায়িত্ব গ্রহণ করায় আমাদের অনুরোধে বর্তমান সরকার এই গুরু গুরুদায়িত্ব গ্রহণ করায় আমরা তাদের মোবারকবাদ জানাই। একই সাথে সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, গণ অভ্যুত্থানে আহত হয়ে এখনো যারা হাসপাতালে আছেন, যারা স্থায়ী পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, উপার্জনের পথ যাদের রুদ্ধ হয়ে গেছে, তাদের পূর্ণ তালিকা করে যথাযথভাবে পুনর্বাসন করার উদ্যোগ গ্রহণ করতে হবে। পলিথিন ব্যাগ বা গাড়ির হর্ন নিষিদ্ধ করার চেয়ে এই কাজটি সরকারের অগ্রাধিকার তালিকায় এগিয়ে থাকবে বলে আমরা আশা করেছিলাম। আমরা যদি বাংলাদেশকে আকাশ থেকে রাতে দেখে থাকি, তাহলে দেখতে পাবো নগরায়ন কোন দিকে বেশি হচ্ছে। দেখা যাচ্ছে ঢাকা এবং চট্টগ্রামের বাইরে গড়ে ওঠা শহরগুলো ন্যাশনাল হাইওয়ে বা রিজিওনাল হাইওয়ের আশেপাশে গড়ে উঠেছে। শহরে তুলনামূলক কম মানুষ বাস করলেও গ্রামের তুলনায় জাতীয় অর্থনীতিতে শহরের অবদান বেশি।